বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে সাখাওয়াত।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চলো ঘুরে ফিরি খাইদের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, এখন দুপুরবেলা আমরা যাচ্ছি খলিল ভাইয়ের বিফ হোটেলে। আপনারা সবাই জানেন যে যখন গরুর মাংসের দাম প্রচুর পরিমাণে ছিল, দাম বেড়ে গেছিল, তখন এই খলিল ভাই যে মাত্র 595 টাকায় গরুর মাংস বিক্রি করতো রামপুরা বনশ্রীতে। তো আমরা এখন সেখানে যাচ্ছি। তিনি একটা বিফ হোটেল দিয়েছেন যেটা খুব পপুলার। তো চলেন আমরা আজকে সেখানে খাবো এবং খেয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে খাবারের মান কেমন, কোয়ান্টিটি কেমন। তো সব মিলিয়ে আমি আর সাখাওয়াত বের হয়েছে। সাখাওয়াত অনেকদিন ধরে বাইরে তেমন একটা বের হতে পারে নাই, আজকে একটু সুস্থ হয়েছে, এই কারণে আমরা বের হয়েছি দুপুরে খাওয়ার জন্য। আর সামনে আপনারা আবার আমাদের একসাথে দেখতে পাবেন। অনেক হয়তো সাখাওয়াতকে মিস করছেন, অনেকে কমেন্টস করেছেন সাখাওয়াত ভাই কই গেছে। যাক, আজকে আবার আপনাদের সাখাওয়াত আবার আমার সাথে আসছে, আমরা এখন থেকে দুইজন কন্টিনিউ আবার থাকবো। তো বন্ধুরা চলেন এখন আমরা খলিল ভাইয়ের বিফ হোটেলে যাই। বন্ধুরা, এখন আমরা এসেছি এই বনশ্রীর বিখ্যাত বিফ হোটেলে, যেটা আপনারা জানেন যে এই বিফ হোটেলটা হচ্ছে খলিল ভাইয়ের, যে ভাইরাল খলিল ভাই বা বিখ্যাত খলিল ভাই, যে গরুর মাংস দাম 599 595 টাকা বিক্রি শুরু করেছিল এই বনশ্রী। যখন গরুর মাংসের দাম 750 থেকে 800 টাকা হয়ে গেছিল, তখন এই খলিল ভাই 595 টাকায় গরুর মাংস বিক্রি শুরু করে। তো এখন সে আবার নতুন একটি হোটেল উদ্বোধন করেছে, যেটার নাম হচ্ছে বিফ হোটেল, এবং যেখানে খুবই সস্তায় গরুর মাংস পাওয়া যায় এবং এটা বেশ ভাইরাল হয়েছে। বেশ কয়েকদিন, উনি হয়তো 10-12 দিন ধরে উদ্বোধন করেছেন। এবং আমরা তাই আমি এবং সাখাওয়াত আজকে এসেছি এই বিফ হোটেলে। তো বন্ধুরা চলেন এই বিফ হোটেলের ভিতরে খাওয়ার কি অবস্থা আমরা সেটা একটু আপনাদেরকে দেখাই। তো আমরা শুনেছি এখানে শুধু খুব বেশি আইটেম পাওয়া যায় না, অল্প কয়েকটা আইটেম পাওয়া যায়, শুধু বিফ বিরিয়ানি এবং লাল ভুনা, বিফের লাল ভুনা, বিফের কালো ভুনা এবং রাইস, আর তেমন কিছু পাওয়া যায় না। তো চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে তাদেরকে আপনাদের খাবার যে কোয়ালিটি, খাবার যে মান, সেটা একটু আপনাদেরকে দেখাই যে এটা আসলেই সত্যিকার অর্থেই কেমন টেস্টি, সেটাও আপনাদেরকে জানাবো। তো চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি। বন্ধুরা এই যে দেখেন রান্না হচ্ছে, এই যে বিফ, কতটুকু মাংস এক পিসে?
এখানে 60 কেজি আছে।
ও, এখানে 60 কেজি আছে না? এই যে দেখেন চারদিকে রান্না হচ্ছে, এরকম রান্না কন্টিনিউ হচ্ছে সকাল থেকে এই পর্যন্ত। কতগুলো রান্না হচ্ছে?
10 হাতের বলছে।
10 পাতিল, এটা দশম পাতিল না? 10 পাতিল। কতটুকু রান্না হবে ভাইয়া সারাদিনে?
1200, আগে তো 1 টন ছিল, এখন কি 1200-1300 কেজি হয়েছে না?
এটা শুক্রবার হয়
না? আর ওইটা কি মাঝখানে, রান্নার মাঝখানে, এটা একটু দেখি। ও কিমা বিরিয়ানি, এইটা খাওয়ার জন্য আসছে। কিমা বিরিয়ানি হচ্ছে বিখ্যাত আপনাদের মাংস থেকে কিমা বিরিয়ানির টেস্ট নাকি খুব বেশি, ঢাকার মধ্যে সবচেয়ে ভালো বিরিয়ানি হচ্ছে এইটা। এই যে ভাই, ভাই নামটা কি? এই যে হচ্ছে মোহাম্মদ নুরুল আজিম, সে হচ্ছে এই বিখ্যাত কিমা বিরিয়ানি, যেটা বিগত ব্লগাররা বলে গেছে যে কিমা বিরিয়ানিটাই হচ্ছে এই হোটেলের সবচেয়ে ভালো এবং ঢাকার মধ্যে সবচেয়ে বেস্ট বিরিয়ানি হচ্ছে কিমা বিরিয়ানি। আর এই যে দেখেন মাংস, রান্না করা মাংস, এই যে রাইস, এবং এই যে হচ্ছে কিমা বিরিয়ানি। ঠিক আছে ভাই? এই যে হচ্ছে বিরিয়ানির মশলা, বিরিয়ানি মিক্স করা হচ্ছে এখানে। আর যা যা আছে এইটা মশলার আইটেম,
সয়াবিন তেল ডালো, এটা রাখো না, এটা রাখো।
এই যে দুধ, ঘি, এগুলো দিয়ে আসলে তৈরি হয় সব। তো বন্ধুরা চলেন আমরা ভিতরের দিকে যাই। এই যে beef hotel, এই যে সাখাওয়াত বসে আছে, সবাই খাচ্ছে। বন্ধুরা এটা হচ্ছে ফুড মেনু প্রাইস, আর এই যে হচ্ছে অফার প্রাইস, এই যে কাউন্টার, হোটেলের ভিতরে অবস্থা।
বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম বিফ বিরিয়ানি এক প্লেট, যেটা 250 টাকা করে দাম। তারপরে দিয়েছিলাম কালা ভুনা এবং লাল ভুনা, যেটা 300 টাকা করে দাম। চলেন বন্ধুরা, খাওয়া যাক, খেয়ে দেখি।
বন্ধুরা এখন আমরা কালাভুনা নিলাম, না একদমই টেস্ট না।
হ্যাঁ, আপনি ঘুরে ফিরে দেখেন, এটাই যে একটু চর্বি দিয়ে একদম জুসি বানাই ফেলছে। নাই নাই, চর্বির কারণে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আমরা নিয়েছিলাম দুইটা বিফ বিরিয়ানি, একটা কালা ভুনা এবং একটা রাইস আর কি। লাল ভুনাটা নিয়েছিলাম, কিন্তু লাল ভুনাটা সবাই পরামর্শ মতো এটা খুবই টেস্ট মানে অ্যাজ ইউজুয়াল ছিল, যেখানে লাল ভুনা আমরা নিই। তো আমাদের দুইটা বিফ বিরিয়ানি, একটা লাল ভুনা আর হচ্ছে রাইস, এইটা মিলে আমাদের বিল আসছে হচ্ছে 850 টাকা। এই 850 টাকা আমাদের দুইজনের বিল আসছে 850 টাকা। তো বন্ধুরা, খাবারের মানের কথা যদি বলি তাহলে বিফ বিরিয়ানিটা বেশ ভালো ছিল, বেশ টেস্টি ছিল, মাংস পরিমাণ বেশি ছিল। তো সাখাওয়াত, তোমার অভিব্যক্তি কি, মানে যে খাইলা, সাখাওয়াত অবশ্য শুধু বিফ বিরিয়ানি খেয়েছে, অন্যটাও খায়নি। তো বিফ বিরিয়ানি কেমন লাগছে?
বিফ বিরিয়ানিটা একটু এক্সেপশনাল লাগছে, তবে এটা আমার কাছে খুব বেশি একটা হেলদি মনে হয় না, যদিও বাইরের খাবার এটাতে প্রচুর পরিমাণে মাংসের তেল দেওয়া হয়েছে আমার কাছে মনে হয়েছে, কিন্তু ভালো লাগছে।
মানে হ্যাঁ, মানে মাংসের চর্বি যেটা আর কি,
হ্যাঁ, একটু জুসি ভাব চলে আসছে, ঝরঝরা বিরিয়ানি না।
কারণ হচ্ছে চর্বি এই কারণে দেওয়া হয়েছে কারণ এরা যে মাংসটা জবাই করে, গরুটা জবাই করে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু, যে কারণে প্রচুর চর্বি হয়। সেই চর্বিটা তারা আসলে ফালায় না, কোনো না কোনো ভাবে রান্না করে দেয়। সেই কারণে মনে হয় যে চর্বিটা বেশি থাকে এবং এই কারণে।
হুম হুম, হ্যাঁ, এই জন্যই
তবে এটা একবারই খাওয়া যায়, বারবার আসলে খাওয়া যায় না। আর আমি যে কালা ভুনাটা নিয়েছিলাম সেটা 300 টাকা অনুসারে আসলে প্রাইস অনেক বেশি না, আবার একেবারে কমও না। মাংস ছিল 3 পিস আর হাড্ডি সবকিছু মিলিয়ে 3 পিস ছিল। তবে টেস্ট আসলে অ্যাজ ইউজুয়াল, এক্সেপশনাল কিছু না। তবে এটা বলা যায় যে একবার যদি কেউ এখানে খায় তাহলে আর সেকেন্ড টাইম আসলে রেগুলার বেসিস খাওয়ার মতো এরকম কিছু নাই যে আবার গিয়ে খেয়ে আসবো, খুব টেস্টি এরকম না। এটা অ্যাজ ইউজুয়াল একটা হোটেল, মানে অ্যাজ ইউজুয়াল এটা খাবার রান্নার মান
আমার কাছে তাই মনে হয়।
তো সেই কারণেই আমরা বলবো যে আপনারা আসলে অবশ্যই এসে দেখে বুঝে খাবেন। একবার খাওয়া যায়, তবে বারবার আমার মনে হচ্ছে যে বারবার খাওয়ার মতো হোটেল এইটা না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা।